আচ্ছা আম্মা, আমার জন্ম হয়েছিল কবে সেটা কি আপনার মনে আছে?
তোর নানা মারা গেছে তার এক মাস পরে তোর জন্ম হয়েছিল।
ও আচ্ছা, তা আজ পর্যন্ত আপনি কি কোনোদিন আমার জন্মদিন পালন করছেন?
অবশ্যই জন্মদিন পালন করতাম, কিন্তু বাবা তুই তো রাতে হইছিলি।
অরুণ ভাই, শীত একটু বেশি পড়লে আপনারা গোসল করেন না, কারণটা কি?
আমার কাছে জিজ্ঞেস করতেছেন কেন? ভাইও তো শীতে গোসল করে না, তার কাছে যাইয়া জিজ্ঞেস করতে পারেন না?
আরে আপনার ভাইয়ের কাছে বহুবার জিজ্ঞাসা করছি, সে বলে না, আপনি বলেন।
যে শীত পড়ছে এই শীতে গোসল করলে টুনটুনি আতায়ও খুঁজে পাবেন না।
আচ্ছা শোনো, তুমি তো সবকিছু পারো, তুমি কি তোমার ভবিষ্যৎ দেখতে পারো?
আবালের মতো কথা বললা, ওগুলো কুসংস্কার, কেউ কারো ভবিষ্যৎ দেখতে পারে না।
মোটেও কুসংস্কার না, আমি আমার ভবিষ্যৎ পরিষ্কার দেখতে পারি।
তাই নাকি? তা তুমি তোমার ভবিষ্যতে কি দেখতে পাচ্ছ?
তোমার জন্মদিনে আমার আইফোন দেওয়ার কথা ছিল না, ওইটা আর দিতে পারবো না।
মায়া, যে শীত পড়ছে এই শীতে মনে হয় তুমিও আমারে বাঁচাতে পারবা না।
আচ্ছা শোনো না, ছেলেরা মরলে তো ভূত হয় আর মেয়েরা মরলে তো পেতনি হয়, তাই না?
অস্বাভাবিক মৃত্যু হইলে ভূত আর পেতনি হয় কেন, কি সমস্যা?
তাইলে তুমি ওয়াদা করো মরার পরে তুমি কোনো পেতনির দিকে তাকাবা না।
এক স্বামী বউয়ের যন্ত্রণা সহ্য না করতে পেরে এই ঠান্ডা পানিতে ডুবে মরল।
মাইশের জামাই সময় পাইলেই বউর সাথে সুখ দুঃখের গল্প করে, আর আমার জামাই সময় পাইলেই মোবাইল নিয়ে পড়িয়ে থাকে।
মেয়েরা দুনিয়াতে শুধু থাল বাসন ধুইতে আসে নাই, কোনো না কোনো কারণ তো আছেই।
কারণ একটাই, হেইডা হইলো তোকে মাথার উপর উঠে তাণ্ডব করার জন্য।
হ্যালো সোনা।
সোনা আকবার গেছে।
আন্নেগেরা?
আমি সোনার জামাই। আনেগরা?
আন্নে রহিবুল নে?
হ্যাঁ।
আন্নেরা যে আমি ব্যাংকের নাম্বার দিয়ে চার পাঁচবার ফোন করছি, আন্নে রিসিভ করেন নাই কে কে?
কেরান্নে?
আমি কিস্তি আল্লাহ, আন্নে ফোন রিসিভ করেন না দেখে আন্নের বইয়ের নাম্বারে ফোন করছি। শালা তুই কিস্তি দিবি কি নাকি তোকে বাড়তে জানাবো?
Bye bye.
Hello Google, যারা এই শীতে বিয়ে করছে তাদের এখন কি অবস্থা?
শীতে বিয়ে করেছে, শরীর গরম করার জন্য তারা চব্বিশ ঘন্টা রোমান্টিক থাকে।
আচ্ছা, এই শীতের ভিতর তারা কি ঠিকমতো গোসল করে?
অবশ্যই গোসল করে, তারা গোসল করার সময়ও রোমাঞ্চ করে।
তুমি বাঁচলে বাঁচো, মরলে মরো, আমার কিছু করার নাই। আজকে গোসল না করিলে কপালে ভাত নাই তোমার, আজকে গোসল না করিলে কপালে ভাত নাই।
ভাত দিলে দিও না দিলে নাই, দিলে দিও না দিলে নাই, আমার এত খিদা নাই। তুমি কি চাও গোসল কইরা জীবনটা হারাই আমি, তুমি কি চাও গোসল কইরা জীবনটা হারাই।
ঠিক আছে বেবি, তুমি কোনো টেনশন নিও না, আমি সময় মতো পৌঁছায় যাব।
কি ব্যাপার অরুণ ভাই, মনে হচ্ছে খুব টেনশনে আছেন, কি নিয়ে টেনশন করছেন?
আর ভাবি বললেন না, গার্লফ্রেন্ডের কুত্তার জন্মদিন, বলেন তো কি গিফট নিয়ে যাই?
বলেন কি অরুণ ভাই, আজকে আপনার জন্মদিন আর আমাকে দাওয়াত করলেন না?